আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের আলোচনা। যে যেখান থেকে দেখছেন দূর দূরান্ত থেকে, দেশে এবং প্রবাসে। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যেহেতু আমার এই চ্যানেলটা হচ্ছে মটরযান, আমি মটরযান নিয়ে আলাপ আলোচনা করি, মটরযান নিয়ে আমি ভিডিও করি। তো আমি আজকে সকল ড্রাইভারের পক্ষ থেকে আমি আজকে আলোচনাটা করতেছি। সেই আলোচনাটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে। তো ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে, আমরা ড্রাইভিং লাইসেন্স করি, করার পর আমরা কিন্তু লাইসেন্স পাঁচ বছরে নবায়ন করতে হয়। তো এখন বর্তমান বাংলাদেশ সরকার যেই ড্রাইভিং লাইসেন্সের যে সুবিধা করে দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং মাননীয় যোগাযোগ মন্ত্রীকেও ধন্যবাদ যে এখন লাইসেন্স করতে কোনো হয়রানি হইতে হয় না। তো বিষয়টা হচ্ছে, আমি আজকে যে আলাপ আলোচনাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, সারা বাংলাদেশে প্রত্যেকটা বিআরটিএ কিন্তু লাইসেন্সগুলি ডেলিভারি হয়। যে বাংলাদেশের যতগুলি ডিস্ট্রিক্ট আছে, সব প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে বিআরটি অফিস আছে। সেই বিআরটি অফিসে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা হয়, আবেদনগুলি মঞ্জুর করে এবং ওখান থেকে পরীক্ষা নিরীক্ষার পরে ওখান থেকে লাইসেন্সগুলির কম্পিউটারের মাধ্যমে কাজগুলি করা হয়। মূলত কাজ যেটা সেটা হচ্ছে যে এই যে কার্ডগুলি, আমরা যে লাইসেন্সের যে কার্ডটা পাই পাচ্ছি সেই কার্ডটা তৈরি হচ্ছে কিন্তু ঢাকা। আমি গত এইবার আমি যখন লাইসেন্সের নবায়ন করতে দিই, একই দিনে আমার ফিঙ্গার হয়েছে। আমার পাশের একটা ড্রাইভার ছিল, সে ড্রাইভারও ফিঙ্গার হয়েছে। কিন্তু আমরা একটু ইয়েতে আছি, হয়রানি শিকারে আছি, আমাদের হয়রানি হইতে হয়। আমার পরে খুলনার থেকে ফিঙ্গার দিয়ে যে লাইসেন্সটা পাইছে, ওই লাইসেন্সটা কিন্তু আরো দুইটা তারিখ আগে পাইয়া গেছে। আমি প্রথম ফিঙ্গার দেওয়ার পরে একটা তারিখ গেছে, তারপরে দিছে আমার একটা ডেট দিছে চার মাস পরে, তারপর একটা ডেট দিছে যে ছয় মাস পরের। আবার গতকালকে আমি যাওয়ার পর দিয়ে আবার এটা হচ্ছে ডিসেম্বর মাসে, মানে ছয় মাসের একটা ডেট দিছে।
এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে কিন্তু লাইসেন্সের কার্ডগুলি পাওয়া যায়, আমাদের ঢাকা মিরপুর তেরো নম্বরে এই কার্ডগুলি কেন পাওয়া যাচ্ছে না? আমরা কেন হয়রানির শিকার হচ্ছি? আমরা লাইসেন্স করতে যাই, আমাদের প্রায় হচ্ছে তিন চার হাজার টাকা রেনু রেনু করতে চলে যায়। তারপরে আবার কি করার, আমরা এই একটা কার্ডের জন্য আমরা এই যে দূর দূরান্ত থেকে, কেউ ময়মনসিংহ থেকে আসে, কেউ চট্টগ্রাম থেকে আসে, কেউ এই নর্থ বেঙ্গলের থেকে আসে, কেউ যে খুলনার থেকে আসে। আমি ওখানে দেখছি অনেকেও বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন এলাকার থেকে আসে। আইসা কি হয়, তারা অনেক টাকা পয়সা আসতে যেতে দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু লাইসেন্স পাওয়া যাচ্ছে না। লাইসেন্সে খালি ডেটের উপরে ডেট, আমরা খালি ডেটটাই পাচ্ছি কিন্তু কার্ডটা পাচ্ছি না। আমাদের বিআরটিএ ঢাকা হেড অফিস হচ্ছে ঢাকা, আমাদের লাইসেন্সও কার্ডটাও তৈরি হয় ঢাকা। আমরা কেন কার্ডটা পাচ্ছি না সেটা আমরা বুঝতেই পারছি না যে আমরা কেন এই যে লাইসেন্সের কার্ড তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, আমরা লাইসেন্স অফিসে যাই, টাকাই খরচ করিয়া যাই, কিন্তু কার্ডটা পাওয়া যাচ্ছে না। ওখানে কিছু দালাল চক্র আছে, তাদেরও ব্যবসা হচ্ছে। এখন কি কারণে আমরা কার্ড পাইতেছি না সেটা কিন্তু আমরা জানি না। তবে আমাদের বাইরের যে ঢাকার বাইরের যেসব এলাকার লাইসেন্সগুলি আছে, যেমন ওই যে ইকোরিয়া আছে, ইকোরিয়া লাইসেন্সও পাইয়ে গেছে। আমার আমরা একসাথে ফিঙ্গার দিছি, সে লাইসেন্স পাইয়ে গেছে। তারপরে যে এই সাভারের লাইসেন্স পাইয়া গেছে। মানে বিভিন্ন জায়গায় ঢাকার যে শুধু মিরপুর তেরো নম্বরে বিআরটিএ ছাড়া সব জায়গার কিন্তু লাইসেন্সগুলি পাওয়া গেছে। কিন্তু আমরা ওখানে গেলে আমাদের খালি একটা সিল, ওখানে গেলে আমাদের একটা সিল। আমরা কেন বিআরটিএ মিরপুর তেরো নম্বরে আমরা কেন কার্ড পাচ্ছি না? আমরা সেইটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি বিনীত অনুরোধভাবে। এই এখন বর্তমানে যে প্রক্রিয়া চলছে, লাইসেন্স হওয়ার পরে যে লাইসেন্স ডাকের মাধ্যমে লাইসেন্সগুলি পাওয়া যাচ্ছে, আমাদেরকে দয়া করে অনুগ্রহ করে মাননীয় যোগাযোগ মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আকুল আবেদন, আমাদের যে বিআরটিএ তেরো নম্বর থেকে মিরপুর তেরো নম্বর থেকে কার্ডগুলি বনানী নিয়ে আমাদেরকে ডাক ডাকের মাধ্যমে আমাদের এই লাইসেন্সগুলি সকল ড্রাইভারকে যতগুলি রেনুর জন্য আবেদন হয়েছে, যত লাইসেন্স আছে বিআরটিএ তেরো নম্বরে, মিরপুর বিআরটিএ তেরো নম্বরে সকল ড্রাইভিং কার্ডগুলি আমাদেরকে ডাক পোস্টের মাধ্যমে আমাদেরকে পাওয়ার ব্যবস্থা করে দেন, আমরা অনেক উপকৃত হবে। আমাদের অনেক টাকা, অনেক অর্থ ব্যয় হইতেছে, অনেক খরচ হইতেছে, অনেক জার্নি হইতেছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো এই আমাদেরকে যদি এটা এই সুযোগটাকে যদি আমাদের করে দেন, আমরা সকল ড্রাইভারে আশা করি এই উপকৃত হবে, হয়রানি হইতে হবে না। তো এই এই পর্যন্ত বলে আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ যোগাযোগ এবং নৌ মন্ত্রী এবং ওই যে সড়ক পরিবহন মন্ত্রীদেরকে। তো এই আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।